আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সেলিম বিশ্বাস। আমি ছাদ বাগানে এসেছি আপনাদেরকে কিছু grafting করে দেখানোর। অনেকদিন গ্রাফটিংয়ের ভিডিও ছাড়িনি, তো আমি ভাবলাম আজকে grafting করব। তো আজকে grafting করব Ax ড্রাগনের কাটিং ডাল থেকে অন্য ভ্যারাইটি, মানে অন্য রুটের ডাল, দেশি ভ্যারাইটির উপরে আমরা grafting করব। Ax variety আপনার ক্রস পলিনেশন করতে হয়, মানে অন্যের পলেন নিয়ে মানে পরাগায়ন করতে হয়, তাহলে ফলটা সেট হয়। তো আমরা কি করব, grafting করব। তো গ্রাফটিংটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবেন। এই দেখুন Ax একটা ডাল এনেছি, তো এটা রুটেড হয়েছিল। তো আমি ভাবলাম Ax এর ডালটা আপনাদেরকে দেখাই। এই দেখুন এই জায়গাটায় ফল হয়েছিল একটা Ax, কাটাগুলো সব নষ্ট হয়ে গেছে। তবে এটা নষ্ট মানে আপনার আবহাওয়ার জন্য হয়েছে। দেখুন কাটাগুলো তাও রয়েছে, কাটা এখনো তাও রয়েছে, কিছু ভালো রয়েছে, কিছু ভেঙে গেছে। তো ভেঙে গেলেও এই দিক থেকে আপনার কুশি বেরিয়ে আসবে, সেটা অবশ্যই সকলের জানা আছে মনে হয়। তো এটা ফল ধরা ডাল, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এটা ফল হয়েছিল। তো এই ডালটা grafting করে আপনাদেরকে দেখাবো Ax, ঠিক আছে। তো এরকম কাটিং ডাল যদি নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, আর রুটের চারা হলে দিতে পারবো। তো চলেন এটা grafting করে দেখাই, চলেন ভিডিওটা শুরু করি। তো grafting করার জন্য আমাদেরকে নিতে হবে এরকম ম্যাচিওর ডাল, শিকড় ধরে আছে, মানে এরকম রাখলে আপনার grafting করতে সহজ হয়। তো দেখুন ডালে যে কাটাগুলো আছে নষ্ট হয়ে গেছে, দেখুন ফল হয়েছিল, ফুল হয়েছিল, এই দেখুন ফল, এইদিকে ফল হয়েছিল। এরকম একটা টেপ, এটা আপনার যে কোনো হার্ডওয়্যারে গিয়ে আপনার বলবেন সানমাইকার চিপকানোর জন্য একটা কাগজের টেপ, মানে সেলো টেপ বলবেন, তো এটা পেয়ে যাবেন। তো এটা দাম কম, এটা 30 টাকা দাম, এতগুলো আপনার 30 টাকা, দেখেছেন কতগুলো আছে, 30 টাকা দাম। এটা হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড 6%-এর, ঠিক আছে। এটা আমি গাছে স্প্রে করি, আবার আমার অস্ত্র বা grafting করলে টাকা পরিষ্কার করি। তো এটা আমি সিরিঞ্জের মাধ্যমে খানিকটা বার করে নিচ্ছি। এই দেখুন দিয়ে দিচ্ছি। টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপার নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যেন এতে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। এরকম একটা মানে মার্ক দেওয়ার জন্য পেন রাখবো। আর রাখতে হবে এরকম পলিথিন রাখতে হবে, এটা হচ্ছে পলিথিন। কিছু গাঁটা নিয়েছি, এগুলো দরকার হবে বাঁধার জন্য, তো এটা সাইডে রাখি। আর এটা ডাল এনেছিলাম কেটে, এক্সের ডাল। এরকম ডাল যদি কারো দরকার হয় আমাকে বলবেন, দিয়ে দেবো। আর এটা লেমন ইয়েলো, এখানে দুটো grafting করব। লেমন ইয়েলো ডালটা আমরা grafting করি। একটা ডাল সিলেক্ট করব, যেটা রুটের ডাল সেটা। এটা আমরা কি করব, কাটাগুলা কেটে দেবো, পাতলা পাতলা করে কেটে দেবো, যেন এটা না বাড়াই। তো এটা ছোট ছোট করে কেটে দিচ্ছে, তাও যদি বেরিয়ে যায় ভেঙে দিতে হবে। যখন টুল গ্রাফট আমার যে ওই মেশিন আছে ওটা নেই, আনা হয়নি, তো সেই জন্য আমরা এরকমভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, মোটামুটি কাটা হলো। তো আমরা এটা এখন যেটা চাকুটা আছে চাকুটা ভালো করে দিয়ে সমান করে কেটে নিচ্ছি। এখন ফল ধরা ডাল, তো এইখানে কাটলে হবে না, আমাদেরকে এইখানে কাটতে হবে, তার মানে এটা বাদ। হ্যাঁ, তো এইটা আমরা সমান করে কেটে নেব। এটা আমরা হেড grafting করবো বাংলায় বলতে গেলে। তো ভালোভাবে এটা একদম সমান করে কেটে নিয়েছি, সমান করে কেটে নিয়েছি। তো আমরা এরকম এটা হেড grafting করব। এই দেখুন, তো এটা এর ওপরটা নিব, মানে এতটা ডাল আমি জোড়া মারবো। এই দেখুন, এতটা ডাল আমি জোড়া মারবো। তো এটাও আমরা সমান করে কেটে নিই, সুন্দর করে কেটে নিচ্ছি। এই দেখুন, সুন্দর করে আমরা কেটে নিলাম, সুন্দর করে কেটে নিলাম। ঠিক আছে, এখানে অনেকগুলো কাটা রয়েছে, অনেকগুলো কাটা রয়েছে। এটা একটা grafting করছি, এত বড় ডাল একটাই grafting করছি। এই দেখুন, এটা এরকম করে যে জাস্ট মাঝখানে যে বোনটা আছে, বোনটার সাথে সেটিং করে দেবেন। এই দেখুন, কাগজের যে টেপটা নিয়েছিলাম ওইটা আমরা হাত দিয়ে ছেড়ে নিতে পারবো আরাম করে। এটা কাগজের যেহেতু, তো ওটা আমরা সমান করে দেখে নেব। দেখে নেওয়ার পরে দেখবো এটা হ্যাঁ মিল হয়ে গেছে। তখন আমরা কি করব, ওপরে হালকা সেলোটেপটা লাগাই দেবো। লাগিয়ে এই দেখুন টান দিলাম, হালকা টান দিলাম, টান দিয়ে একটু প্রেশার দিতে, বুঝলেন, ওপর থেকে নিচে যেন গ্যাপটা যেন না থাকে, যে জায়গাটা কাটা অংশ যেন গ্যাপ না থাকে, ঠিক আছে। তো একটা দেওয়া হলো, আরও দিই। এই দেখুন, আরাম করে আমরা ছেড়ে নিলাম, ঠিক আছে। এই দেখুন, এটা হচ্ছে একদম সহজ। তিন দিকে তিনটা আমি এরকম মানে এই যে টেপটা জোড়া দিচ্ছি, যেন এই যে মাঝখান যে জয়েন্টটা যেন না দেখা যায়। দেখুন একদম জয়েন্ট হয়ে যাচ্ছে। তো এরকম তিন দিকে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ grafting অনেক রকম হয়, সেটা আপনাদেরকে দেখাবো। দুই রকম grafting আজ দেখাবো, ঠিক আছে? তো চলেন, একরকম grafting নয়, অনেক রকম হয়। তো আমরা আজকে দুই রকম grafting দেখাবো, দুটোই কিন্তু অনেক মূল্যবান, ঠিক আছে? দুটো গ্রাফটিংই স্পেশাল হবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো হলো, এবার আমরা কি করব, যেন আঠাটা খুলে না যায়, খুলে যেতেই পারে, তাই না? এখন তো ধরলেন হালকা সময় দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে বা হয়তো ঘেমে যেতে পারে। তো আমরা কি করবো, জয়েন্টের যে মাঝখানে আছে এটা আমরা ঢেকে দেবো, ঠিক আছে? এই যে সুন্দর করে আমরা ঢেকে দিচ্ছি, এই যে আমরা সুন্দর করে ঢেকে দিচ্ছি, এই জয়েন্টের মাঝখানে যেন কোনো কিছু বাইরে হাওয়া বাতাস না লাগে, ঠিক আছে? এইটা বাইরে থাকবে, এইটা আপনার কুশি বেড়াবে, ঠিক আছে? এটা জয়েন্ট করাই থাকবে, অনেক ডালটা অনেক বড় হয়ে যাবে। তারপরে আমরা কি করবো, এটা খুলবো না খুলবো সেটা পরে ব্যাপার, এটা মারাই থাকবে এরকম, ঠিক আছে? খোলার কোনো দরকার নেই, এখান থেকে কুশি বেরোবে। এই দেখুন এখানে অনেক কটা ডাক কুশি মানে কাটা দিয়েছে, অনেকগুলো কাটা। এরকম একটা পিপি কারি দিব, বা যেরকম পারবেন আর কি, কেউ ক্যারি দিবেন বা হয়তো যেটা হাতের কাছে পাবেন সেইটাই দিবেন, যে আপনাদেরকে অনেক কিছু দিতে হবে তা না। যদি হাইড্রোজেন পারক্সাইড না পান তাও আপনারা যে ছুরিটা আছে সেটা ভালো করে ধারালো করে আপনার আগুনে সেপ দিয়ে নিতে পারেন, বা হ্যান্ড স্যানিটাইজার তো যেখানে সেখানে পাওয়া যায়, হ্যান্ড স্যানিটাইজার দিয়েও আপনারা আপনার জীবনটা নষ্ট করতে পারেন। তো এমন কোনো ব্যাপার না, গার্ডার সব জায়গায় পাওয়া যায়, পিপি ক্যারি সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? আপনার একটা রেয়ার ভ্যারাইটি একটা ড্রাগনের ডাল নিয়ে এনে দেখা যাচ্ছে কাটিং ডাল অর্ডার করে দেখা যাচ্ছে অনেক কটা grafting করতে পারবেন। তো এটা একটা grafting হয়ে গেল, ঠিক আছে? তো এটা পাশে রাখি। এই দেখুন সুন্দর একটা grafting হয়ে গেল। এই দেখুন আর একটা ডাল নিয়েছি, এইটা ধরলেন ফল হয়েছিল, মানে ফুল ফল হয়েছে, এইসব মাঝে ওপরে ফুল হয়ে ফল হয়েছিল, ঠিক আছে? এই ডালটা তো অনেক বড় ছিল, আমি কাটাগুলা কেটে নিই। এই দেখুন কাটাগুলা কেটে নিচ্ছি যতটা পারা যায় আর কি। এই দেখুন কোনো ব্যাপার নাই, খুব কাটাগুলা খালি কেটে দেবেন। এই দেখুন কাটাগুলা কেটে দিচ্ছে আমি, এই দেখুন, এই দেখুন আরাম করে কেটে দিচ্ছে, এই দেখেন, দেখছেন কেটে দিলাম, অসুবিধা নাই খো। তো আমরা এটা সমান করে কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন এটা, তো এটা দেখেন ফল ধরা, এই দেখুন এটা ফল ধরে আছে। তো এইটা আমরা কি করব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাটা দিচ্ছে, পাঁচটা কাটা, এইটা বাদ দিয়ে পাঁচটা কাটা দিচ্ছি। হ্যাঁ, এই দেখুন একদম ম্যাচিওর ডাল, এই দেখুন দেখছেন, এই দেখুন ম্যাচিওর ডাল অর্ডার আছে, একদম সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে, দেখছেন কি সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। তো চলেন আগে এই কাগজটা আগে তুলে নিই। এই দেখুন আটাটা বার করে নিচ্ছি, বার করে নিচ্ছি।
সুন্দর করে এখানে দেখে নিচ্ছি কোথায় জয়েন্ট হবে, সুন্দরভাবে জয়েন্ট করতে হবে। এই দেখুন দিচ্ছি, এই দেখুন আপনারা দেখে উপরে ধরলাম, উপরে ধরলাম, এবার নিচের দিকে টান দিচ্ছি, ঠিক আছে? হালকা নিচের দিকে টান দিতে হবে। আটাটা ভালো করে লেগে গেল। আমরা কি করলাম, আবার একটা কাগজ নিলাম, মানে সেলোটেপটা নিয়ে নিলাম কাগজের। এবার কি করবো আমরা, এই দিক দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন উপরেটাকে লাগিয়ে নিলাম, এই দেখুন লাগাচ্ছি, চাপ দিচ্ছি, সুন্দর করে চাপ দিচ্ছি। এই দেখুন, এই দেখুন দুই দিক হয়ে গেল, দুই দিক হয়ে গেল। হ্যাঁ, দুই দিক হলে দেখুন এই দিক দেখুন সুন্দর জয়েন্ট হয়ে যাচ্ছে, দেখুন সুন্দর জয়েন্ট হয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা আরেক দিয়ে দিয়ে দিই। এই দেখুন উপরে লাগিয়ে দিলাম, এই দেখুন উপরে হালকা এদিকে চাপ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তখন এই দেখুন হালকা টান দিচ্ছি, টান দিলাম। এবার নিচে উপরে হালকা করে হাত দিয়ে বুলিয়ে দিলাম, তাহলে কত সুন্দর হয়ে গেল। এই দেখুন এবার আমরা চারিদিকে এটা যে জয়েন্ট আছে ওই জয়েন্টের মাঝ দিয়ে আমরা দুই দিকে মানে তলার রুটের ডালের হাফ আর ওপরকার ডালটার হাফ নিচ্ছি। আপনার ভালো করে জয়েন্টটা যেন মানে ঢেকে দিচ্ছি, হাফ পাতা যেন না লাগে। এই দেখুন সুন্দরভাবে ঢেকে দিলাম, এই দেখুন হয়ে গেল। এই দেখুন মাদার ডাল কেটে grafting. তো দেখা যাচ্ছে একটা গাছে অনেকগুলো তো ফুল হয়নি, আমাদের প্রায় দুটো ফল হয়েছিল, অনেকগুলো ফুল হয়েছিল। তো grafting করছি সেসব ডালে। এবার সব ডালে এরকম আমরা দিতে পারবো না, সম্ভব না, ঠিক আছে? একটা ডালে প্রচুর grafting হয়। তো আমরা এটা কি করবো, এটা হয়ে গেল, এটা পিপি কারি দিয়ে ঢেকে দিই। এই দেখুন দিয়ে দিলাম। এই দেখুন একটা ডাল, এটা শিকড় হয়েছে। এই দেখুন এইখানে গোড়ার দিকে ফল হয়েছিল, মানে একটা বড় ডাল ছিল, এইখানে কেটে রুটেট করা হয়েছে। তো এই দেখুন বেশ শক্ত ডাল। তো চলেন আর একটা grafting করি, এটা অন্যরকমভাবে grafting করে দেখাচ্ছি। এটা আপনার এই ডালটা সমান করে কাটলাম, সমান করে কেটে দিলাম, সমান করে কাটলাম। তো এবার আমরা এটা এরকম নেব, এটাও ডাল কাটবে এরকম, ঠিক আছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, ঠিক আছে? এরকম আমরা ছটা কাটা নিচ্ছি, ঠিক আছে? এখানে আছে ছটা কাটা, ঠিক আছে? এবার আমরা কি করব, এটা কিন্তু আলাদা grafting, একটু কাছে থেকে দেখা আপনাদেরকে। এই যে বনটা আছে, এই যে বন আছে, বনটার মাঝখানে চিরতে হবে, ঠিক আছে? একদম সেম মাঝখানে, এই দেখুন মাঝখানে চিনলাম, ঠিক আমরা লিমিট করলাম, যেখানে কাটলাম সেইখানে আমরা সমান করে কাটবো। একটা হিসাব করে কাটতে হবে যেন যতটা বন মেরেছি কেটেছি অতটুকুই যেন কাটে। এই দেখুন আরাম করে এটা উঠে গেল, দেখুন আরাম করে উঠে গেল। এইদিকে দেখুন বন আছে, দেখুন এইদিকে আঠা আছে, এইদিকে বন আছে, দেখেন সুন্দরভাবে কেটে নিয়েছি, ঠিক আছে। তো এইটা আমরা কি grafting করবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে যেরকম আমরা কাটলাম, এবার এইদিকে আমরা এইদিকে কাটবো, ঠিক আছে। তো চলুন এটা আমাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন এইদিকে যেমন বোনটা আছে, এই বোনটা এইদিকে কাটবো। এই দেখুন যতটা এদিকে কাটলাম ততটা এইদিকে কাটতে হবে। এই দেখুন কেটে দিলাম, এবার আমরা এইদিকে কাটলাম। এই দেখুন সুন্দরভাবে উঠে গেল। এইটারও আধখানা বন, এটা আধখানা বন, এইদিকে আধখানা বন। দেখিনি এটা সেটিং হচ্ছে কিনা। এটার আধখানা বন, এইটা আধখানা বন, দেখেছেন মানে যে মাঝখানে শির আছে সেইটা। তো এইটা আমরা এইরকম সেটিং করে দিলাম। এই দেখুন ডালে ডালে জোড়া রেখে তিনটে শিরা হয়ে যাচ্ছে। তো এবার আমরা এটা জোড়া মারছি, এই দেখুন জোড়া মারছি, ঠিক আছে। জোড়া মেরে কি করবো আমরা, এই দেখুন পেছন দিকে আমরা কি করব, হালকা লাগিয়ে দিলাম, জোড়া করে টান দিয়ে লাগিয়ে দিলাম, এটা পেছনে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা লুক করে রেখে দিলাম। আবার একটা ছিঁড়ে নিলাম, লুক করে ধরলাম। আমরা কি করবো এবার চাপ দিব, এরকম আগে চাপ দিব। চাপ দিয়ে যে মাঝখানে ইটা আছে বনটা যেন সেটিং হয় এরকম চাপ দিব, ঠিক আছে। এটা হয়ে গেল। এই দেখুন আঠা দিয়ে লাগিয়ে দিলাম, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। এটা এরকম করতে হবে, এটাও আমরা এরকম করব। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। ব্যাস এবার আমরা কি করবো, মাঝখানে যে আঠাটা দিয়ে থাকে সেটা দিব। এই দেখুন সেম টেকনিক, দিলাম, টান দিলাম, দিলাম, এটা দিলাম, ঠিক আছে, এটা দিলাম। আবার এই দিকটা দিতে হবে হালকা, মানে নিচের দিকে আলাদা আছে। এবার এই দিকটা দিয়ে দিই, এই দেখুন এই নিচকার জোড়াটা দিয়ে দিই, এই দেখুন হয়ে গেল, grafting করা হয়ে গেল। এটার কাজ কি আমাদের শেষ কাজ।
এরকম পিপি করে দিয়ে ঢেকে রাখা, যেন হাওয়া বাতাস না যায়, একটু গরম ভাব হয়, যেন তাড়াতাড়ি জয়েন্টটা হয়ে যায়, ঠিক আছে। গার্ডারটা দিয়ে দেবো। আচ্ছা, এই হচ্ছে grafting, একদম সহজ grafting আপনারা করে নিতে পারেন। তো চলেন এবার আপনাদেরকে দেখাই grafting কটা করলাম। তো এখানে grafting হয়ে গেল। grafting করে আমি কি করেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবার। এই দেখুন, একটা জল খাওয়া গ্লাস নিয়েছি, প্লাস্টিকের গ্লাস। তো গ্লাসটা ফুটো করে দিয়েছি তলের দিকে, আর পিপিকারাটা দিয়ে দিয়েছি। বেশি জল হলে পিপিকারাতে আসবে, ঠিক আছে। এবার জল আমরা মাত্রায় দিচ্ছি। আপনার গরমে এটা ঢাকা দিচ্ছি, সেই জন্য কি হচ্ছে, এখানে হালকা বাষ্প তৈরি হবে। সেই বাষ্পতে এরা যে জলটা অল্প করে দিয়েছি সেই জলটা আপনার এর ভেতরে থাকবে, শিকড়টা দেখা যাবে। তখন আমাদেরকে বুঝতে হবে যে এটা শিকড় হয়ে গেছে, তার মানে এটা লাগানোর মতো উপযোগী। তো এরকম করে দিয়েছে। এটা হচ্ছে ইজিস গোল্ডেন ইয়েলো, এটা grafting করেছি। এই দেখুন, এটা হচ্ছে গ্লাসে। এই দেখুন, এটা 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 আমি রাত্রে করেছিলাম, এটা আপনাদেরকে দেখাইনি। তো দেখুন, এই দেখুন তাইওয়ান পিঙ্ক, মোটা ব্রাঞ্চে grafting করতে বলেছিল। দেখুন মোটা ব্রাঞ্চ একদম, তাইওয়ান পিঙ্ক যতটা চওড়া ততটা চওড়া আপনার এই ডালটা, মানে আমার হ্যাঁ রুটের ডাল, ঠিক আছে। এক্স আপনার চারটি grafting করেছে, একটা দুটো তিনটে চারটে। এই দেখুন, তো এরকম করে বসে দিয়েছি। এই দেখুন আপনাদের সামনে grafting করলাম। তো এরকম লাগিয়ে রেখে দিচ্ছি, শিকড় হয়ে যাবে তাড়াতাড়ি। শিকড়টা তো ছিলই, এবার এরকম বাঁধা হয়েছে তো, তার মানে এই জায়গাটায় যে রসটা হালকা হালকা জল দিয়েছি, তো জল দেওয়ার জন্য কি হবে, জলটা বেরাবে না, পিপিকে দেওয়ার জন্য জলটা বেরাবে না, এর ভেতরে থাকবে। হ্যাঁ, মানে এ ঘেমে দিয়ে ঘেমে যাবে, মানে পিপিকাটা পুরোটা ঘেমে যাবে। তো তাড়াতাড়ি শিকড়টা চলে আসবে এতে। সাতটা করেছি lemon yellow ডাল। এইগুলো হচ্ছে একটু মোটা, যে Lemon yellow ডালটা নিয়েছে একটা মোটা ডাল আছে, তো এটা grafting করেছি। এগুলা সব অর্ডার দেওয়া রয়েছে, স্পেশালভাবে অর্ডার নেওয়া হয়েছে, তো সেই জন্য আমি grafting করেছি স্পেশালভাবে, যেন গ্রাফটিংয়ে যে ডালটা দেওয়া হবে ভ্যারাইটির চারটে পাঁচটা যেন কাটা দেওয়া থাকে, তো সেই জন্য ভালোভাবে grafting করলাম স্পেশালভাবে। তো আপনারা যদি এরকম grafting আমার হাত দিয়ে করে নিতে চান স্পেশালভাবে, অবশ্যই অ্যাডভান্স দিয়ে রাখবেন, আমি স্পেশালভাবে আপনাদের জন্য grafting করে রাখবো। তো আমার কাছে কয়েকটা ভ্যারাইটি রয়েছে, আপনাদের যদি নিতে অবশ্যই ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করুন। তো এই হচ্ছে আপনাদেরকে দেখানো দুই রকম grafting আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর কমেন্ট করে বলবেন মোটামুটি ভিডিওটা কেমন করেছি। তো এখন শীতের সময়, মানে শীত শেষ হয়ে আসছে, আমাদের কালকে বৃষ্টি হয়েছিল, আগামী কালকে বৃষ্টি হয়েছিল, তো আজকে একটু রোদ হয়েছে, সেজন্য ভিডিওটা করলাম, ঠিক আছে। এই বৃষ্টির জন্য আর আবহাওয়াটা একটা খারাপ, মানে সকল সময় আপনার অন্ধকার হয়ে থাকছে, সেজন্য ভিডিও করছি না। তো ঠিক আছে, ভিডিওটা এখন কম হচ্ছে বুঝতে পারছি, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো ভিডিও এখানে শেষ করছি। দেখাবো অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে আপনাদের সঙ্গে দেখাবে। টাটা।